এই নিয়ে পরপর 2 বছর এক দাদা তার বোনের জন্মদিনে ভান্ডার পাঠশালার বাচ্চাদেরকে পেট ভরে খাবার খাওয়ালো।
ইচ্ছে শুক্রবার
শুক্রবারের দিন একদম সকাল সকালই রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। যেহেতু ছিল একটা বড় অর্ডার, সেদিন অতিরিক্ত গরমও পড়েছিল, তাই ঘেমে নিয়ে একেবারে স্নান হয়ে যাচ্ছিলাম।
দিলাম সেদিন
অর্ডারের চিকেনটা কাস্টমারই কিনে দিয়েছিল, তাই জন্য ওটা আলাদাভাবে রান্না করেছিলাম। ওটা রান্না হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে দোকানের চিকেনটাও একই কড়াইয়ে রান্না করে নিয়েছিলাম।
ওলাম ওলাম
অন্যদিকে দোকানের খাসির মাংস, পোলাওয়ের মশলা সমস্ত কিছু তৈরি করে নিচ্ছি। তারই মধ্যে চাপড়া থেকে এক কাকিমা এসে আমাকে বলছিল যে তুমি লাখ টাকা লক্ষ্মী লাভে খেলতে গেছিলে, তো ওই সমস্ত কিছু ব্যাপারে জিজ্ঞাসা করছি।
ছিলাম
একে একে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে মোটামুটি 4:30 থেকে 4:45টার মধ্যেই আমি দোকানটা নিয়ে চলে গেছি।
ছিল
আর মাকে বলেছিলাম তুমি আজকে টোটো করে খাবারগুলো সব নিয়ে আসো।
ছিলাম
মা খাবার নিয়ে আসার পরে আমি বাড়িতে গিয়ে অর্ডারের খাবারটা পাঠিয়ে দিয়ে নিয়ে চলে গেলাম ভাটাতে।
স্কুটি
সেখানে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে হয়ে গেল বাচ্চাদের খাওয়ানোর পর্ব।
শুরু
অচিন্তদার বোন অর্পিতা বোনের সেদিন জন্মদিন ছিল, সেই উপলক্ষে নিয়ে দুইবার অচিন্তদা বাচ্চাদের পেট ভরে খাবার দাবার খাওয়ালো।
এই।